ও ইহুদি ভাই, তুমি কি মুসা আলাইহিস সালামের নাম জীবনে শুনেছ নাকি? ইহুদি বলে, হ্যাঁ আমি শুনেছি। তৌরাত, জবুর, ইনজিল কিতাবের ভিতরে অসংখ্য ঘটনা আছে হযরত মুসা আলাইহিস সালামের, আমি শুনেছি। কয়, মুসা আলাইহিস সালামের নাম যদি তুমি শুনে থাকো তাহলে লক্ষ্য করে শোনো, ওই মুসা আলাইহিস সালামের জামানায় জালিম বাদশা ছিল কে? ফেরাউন। জোরে কন কে? ফেরাউন। এই ফেরাউনকে ভালো করে শোনেন, ফেরাউনের বহু ইতিহাস আপনারা শুনেছেন। একটি কথা আপনাদের বলে যাই, তো এতে আনবাজে কোনো কথা নাই, কোরআনুল কারিমের তাফসির থেকে সরাসরি কথা হচ্ছে ভাই, আমার লক্ষ্য করে শুনুন। এইবার ফেরাউন ছিল চোর। কি চোর? আপনাদের দেশে সিদিল চোর নাই? সিদিল চোর বোঝেন, মানে ডুয়া কাটা চুরি করা। কলা চোর, ডাব চোর, নারকেল চোর, কুশিল চোর আছে না নাই? আছে। ও, আমি মনে করছি আপনাদের এলাকার মানুষগুলি মনে হয় ফেরেশতা। আল্লাহ কবুল করুক দরকার না, আমিন। ভালো মানুষ হিসাবে কবুল করুক দরকার না, আমিন। এই লোকটি ছিল চোর। প্রথমে এই ডাব চুরি করে ধরা খায়, মার খায়। এরপরে কলা চুরি করে ধরা পড়ে, মার খায়। ওর বন্ধু ছিল আর একজন চোর, তার মাথায় চুল ছিল না, তিনি হলো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট মাথা, মানে মাথায় কোনো চুল নাই। এই দুই বন্ধু হলো চোর। ছোট বন্ধু যিনি টাকওয়ালা, উনি হলো বুদ্ধিজীবী। জোরে খান কি? বুদ্ধিজীবী। আমাদের দেশে বুদ্ধিজীবী আছে না নাই? আরো জোরে। আমাদের দেশে বুদ্ধিজীবী আছে। আপনারা যারা কৃষিকাজ করে খাই আমরা, এরা হলো কৃষিজীবী। জোরে খান ঠিক কিনা? যারা মাছ মেরে মাছ বিক্রি করে খায় তারা হলো মৎস্যজীবী। যারা আইনের ব্যবসা করে ওকালতি করে খায় তারা হলো আইনজীবী। কথা কন না কে, ঠিক কিনা? তাহলে এই কৃষিজীবী, মৎস্যজীবী, আইনজীবী, শ্রমজীবী, আর যারা বুদ্ধি বেচে খায় তারা কি কোন জীবী? কথা এখন বুদ্ধিজীবী। এই হামান ছিল বুদ্ধিজীবী। ফেরাউনকে ডাক দেয়া বলে, বন্ধু কোনো চিন্তা নাই, আমি তোমারে যেই বুদ্ধি দেই সেই অনুযায়ী চলো। কি কয়, দুই বন্ধু চুরি করি ধরা খাই, চুরি করি ধরা খাই, মার খাই, মার খাতে খাতে তো শেষ হয়ে গেলাম, আমাদের আর জীবন বাঁচে না। এই দেশে যেখানেই চুরি হয় আমার দুইজনের ধরে আর মারে, ধরে আর মারে, এই দেশে তো থাকা যাবে না, তাহলে কিরা করা যায়? কলো চলো মিশরের প্রাচীর ফেদে আমরা ওই দেশে চলে যাই। এই দেশ থেকে প্রাচীর ফেদে ওই দেশে চলে গেল। 2-3 দিন ক্ষুধার্ত, পেটে কোনো দানা পানি নাই। এরবার বললেন ক্ষুধার জ্বালায় জীবনটা ফেটে যেতেছে, খাদ্য পাবো কোথায়? খাদ্যের তো কোনো জায়গা নাই। এমনি হাঁটতে হাঁটতে দেখে তরমুজের বিশাল একটি তরমুজের ক্ষেত। লাই বললে, ভাইজান আমাদের পানি পিপাসায় ক্ষুধার জ্বালায় জীবনটা ফেটে দিতেছে, আমাদের একটা তরমুজ দেন না, খেয়ে জীবন বাঁচাই। লোকটি বলল, তরমুজ দিতে পারি, কিন্তু আমাদের এই তরমুজের গাছের গোড়ায় পানি ঢালতে হবে।
কি করতে হবে? আমাদের দেশের মতো খাল ডোবা পুকুর পুষ্করিণী নল টিউবওয়েল ডিপ টিউবওয়েল পানি ভরপুর, ঠিক কিনা? কিন্তু যারা মক্কা মদিনা সফর করেছেন দেখবেন মক্কা থেকে সৌদি আরবের রাজধানী রিয়াদ 1450 কিলোমিটার শুধু ধুধু বালি আর বালি, বালি আর বালি, ঠিক কিনা? যারা সফর করেছেন তারা দেখেছেন মক্কা থেকে যারা তাইফে যাবেন শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। মক্কা থেকে মদিনা যাবেন শুধু টিলা আর টিলা, টিলা আর টিলা। আরব দেশ মরুভূমির দেশ, পানির খুব অভাব। ও বন্ধুগণ, বহু দূরের ঝর্ণা থেকে পানি টেনে এনে তরমুজের গাছের গোড়ায় দিতে হয়। অনেক বড় লম্বা ঘটনা, কর্তৃপক্ষ টাইম দিয়েছেন সীমিত, আমি এই সীমিত সময়ের ভিতরে মূল মূল খাস খাস কথাগুলি আপনাদের জানিয়ে দিতে চাই। এবার তরমুজের গাছে ঝর্ণা থেকে পানি আনে, তরমুজের গাছের গোড়ায় ঢালে আর তরমুজ খায়, জীবন বাঁচায়। এইভাবে কিছুদিন চলতে চলতে হঠাৎ করে ঘোষণা হলো যে মামুদপুর কবরস্থানের গেট দারোয়ান নিয়োগ দেওয়া হবে। কি হবে? গেট দারোয়ান। এই গেট দারোয়ানে তুই দরখাস্ত কর, তোর বডি বড়, বিশাল বডি, তুই দরখাস্ত করলেই চাকরি হয়ে যাবে। ছোট বন্ধু টাকাওয়ালা বুদ্ধি দিচ্ছে ফেরাউনকে। কাকে? ফেরাউনকে। এবার বুদ্ধি দিল, এরপরে যায় দাঁড়ালো, বিশাল বড় বডি, ইয়া বড় দেহ। এরপরে হলো তোমার নাম কি? করলো আমার নাম হলো ফেরাউন। তো তোমার নাম যদি ফেরাউন হয় তুমি কি চাকরি করবা? কহ চাকরি করবো। করলে তোমার নিয়োগ দিয়ে দিলাম। এরপরে নিয়োগ দিয়ে দিল গোরস্থানের দারোয়ান। কিসের দারোয়ান? গোরস্থানের দারোয়ান। গোরস্থানের দারোয়ান হিসাবে যখন নিয়োগপ্রাপ্ত হলো, এবার ছোট বন্ধুকে ডাক দেয়, বন্ধু আর তরমুজের গাছের গোড়ায় পানি দিবার দরকার নাই, চলে আয়। গোরস্থানে যে ছোট্ট একটা কুটির আছে, ওই কুটিরের ভিতরে দুই বন্ধু আমরা জড়সড় হয়ে থাকবো, আর এখান থেকে যে বেতন পাই এই বেতন খায় আমাদের দিন চলবে। এইভাবে কিছুদিন চলতে লাগলো। এরপরে ওই দেশে একটা প্লে রোগ দেখা দিল। যেরকম কি রোগ? প্লে রোগ। পেলে রোগ দেখা দেওয়ার কারণে হাজারে হাজার মানুষ মরা শুরু করে দিল। হাজারে হাজার মানুষ যখন মরতে শুরু করে মরা শুরু করে দিল, ওই সময় লাশ এসে ভর্তি হয়ে গেল গোরস্থানের গেটের সামনে। এইবার হামাম বুদ্ধি দিচ্ছে, বন্ধুরে এইবার সুযোগ যায়, প্রত্যেকটা লাশে 1000, 2000, 3000, 5000, 10,000 করে ঘুষ চা। যে ঘুষ দিবে তার লাশ মাটি হবে, যে ঘুষ দিবে না তার লাশ মাটি হবে না, পচে যায়। এবার বন্ধু বুদ্ধি দেওয়ার পরে ঘোষণা হলো, সর্বপ্রথম এই লাশের উপরে ঘুষ চালু করেছেন ফিরাউন। জোরে কে? আমাদের দেশে ঘুষ আছে না নাই? আমাদের দেশে যদি ঘুষের ব্যবসা যারা করে তারা ফিরাউনের গোষ্ঠী। জোরে কোন ঠিক কিনা? কথা কয় না, রাগ করে নাকি? রাগ করতেছেন? আমার বন্ধুগণ ভালো করে শুনুন। এবার টাকার বস্তা ভর্তি হয়ে গেল টাকা। এবার ছোট বন্ধু বড় বন্ধু কয়, বন্ধু ছোট বন্ধুকে এত টাকা কি করব। এত টাকা তো আমাদের দরকার নাই, মাত্র দুইজন, বিবি নাই, ছেলে নাই, মেয়ে নাই, বউ নাই, সংসার নাই, পরিবার নাই, পরিজন নাই, এত টাকা কি হবে? ছোট বন্ধু বুদ্ধি দিচ্ছে, বন্ধু রে এই টাকার কাজ আছে, এই টাকার কাজ হবে, কি কাজ হবে? কয় তুমি কিছুদিন পরে দেখবা এই দেশে যত গরিব মানুষ আছে সমস্ত গরিব মানুষের তালিকাগুলি তৈরি করা শুরু করে দিল। রাতের আধারে ওই বাড়িগুলি গেল। এবার 1000, 2000, 3000, 5000 করে গরিব মানুষ দেখে দেখে তাদের তালিকা করে করে টাকাগুলি বন্টন করে দিতে লাগলো। অল্প দিনের ভিতরে নিঃশব্দ হয়ে গেল। আল্লাহর ওলি দুইজন আছে দেশে এখনো, তাছাড়া দেশ চলতো না। জোরে কোন ঠিক কথা কন কি? আল্লাহর ওলি 100 টাকা দান করতেছে, একটা গরিব মানুষ যদি 5000 টাকা পায় এই অভাবের দিনে লোকটার উপকার হয়েছে না হয় নাই? এইবার পুরা দমে নিঃশব্দ হয়ে গেল। আল্লাহর ওলি দুজন আছে, ভালো মানুষ আছে, লক্ষ লক্ষ টাকা দান করেছেন। এবার এত যখন সুনাম সুখ্যাতি ছড়িয়ে গেল, এই সময় বাদশা চিন্তা করলো, গেট দারোয়ান ইনি তো এত নাম কেমনে করলো? উনি বলল, বেটা তুমি থাকো কোথায়? বলে মাহমুদপুর কবরস্থানের গেট দারোয়ান। ভাই ওখানে তোমারে থাকা লাগবে না, তুমি চলে আসো। ইউনিয়ন পরিষদের একটি ক্লার্ক বানিয়ে দিল। কি বানিয়ে দিল? কেরানি। ইউনিয়ন পরিষদের কেরানি। ইউনিয়ন পরিষদের কেরানির কিছু হাতছানি আছে না নাই? তবে আপনাদের এলাকায় ইউনিয়ন ভালো, আমাদের এলাকার কথা কই, কিছু না কিছু সচিবরা ঘুষ নেয়, ঠিক না? আমাদের দেশে ভালো আলহামদুলিল্লাহ, এই দেশের কথা না, আমাদের এলাকার কথা বলছি। বন্ধুগণের পর কিছু টাকা হয়ে গেল। এবার বন্ধু কয়, বন্ধুরে এত টাকা কি হবে? বলে এই টাকার খেলা হবে। কি হবে? কথা কয় না, কথা কয় না, কি হবে? জোরে কন কি হবে? এই টাকার খেলা হবে। এবার বস্তা ভর্তির টাকা নিয়ে তিনি চলে গেলেন মন্ত্রণালয়। মন্ত্রণালয় সচিবকে বললেন, জাহাপনা, আমরা দুজন অভাবী মানুষ, আমরা দুজন ব্যর্থ মানুষ, একটু ছোট্ট চাকরি করি, আপনার প্রতি আমাদের মহব্বত আছে, ভালোবাসা আছে, স্বজন প্রীতি আছে, আপনাকে এই ছোট্ট উপহারটুকু যদি গ্রহণ করেন আমরা ধন্য হয়ে যাব। এর ভেতরে আছে কি? কয় টাকা। এত টাকা কই পাইলা, কি করো? কয় ওই যে একটু ইউনিয়ন পরিষদের কেরানির চাকরি করি। কয় দূর বেটা, ইউনিয়ন পরিষদের কেরানির চাকরি করা লাগবে না, তুমি সচিবালয় চলে আসো। সচিবালয় কেরানির চাকরি দিয়ে দিল। এইবার কেরানি যদি সচিবালয়ের কেরানি যদি ঘুষ খায় 1 লাখ, সচিবরা খায় 10 লাখ, ঠিক কি না? রাগ করতেছেন মনে হয়। এবার টাকা আরও হলো, টাকা যখন বেশি হয়ে গেল, এরপরে চলে গেল প্রেসিডেন্টের কাছে। আমাদের দেশের প্রেসিডেন্টের নাম কি? কি? শাহাবুদ্দিন চুপ্পু ভাই, ঠিক কিনা জোরে কন? এটা আমাদের পাবনার গৌরব, আলহামদুলিল্লাহ জোরে বলেন। আমাদের পাবনাতে স্পিকার আছে না নাই? আবার প্রেসিডেন্ট আছে না নাই? এটা আমরা পাবনাবাসী ধন্য, জোরে কন ঠিক কিনা? ও বন্ধুগণ চলে গেল প্রেসিডেন্টের কাছে। প্রেসিডেন্টের কাছে যা বললেন, যাব না, আমরা ছোট্ট একটু উপহার আপনার জন্য নিয়ে এসেছি, একটু দয়া করে গ্রহণ করুন। এর ভেতরে আছে কি? টাকা। এত টাকা কি করলে তোমরা জন্মালে? কয় ছোট্ট একটা চাকরি করি। তাই দূর বেটা, এত ছোট চাকরি করা লাগবে না, আসো। এরপরে লিজা বানায় দিল, সর্বোচ্চ পদ সচিবের চাকরি দিয়া দিল। সচিবের চাকরি যখন হয় 1 লাখ থেকে 10 লাখ, ঠিক কিনা? এরপরে টাকা আরো হয়ে গেল। এরপরে টাকা যখন আরো হয়ে গেল, এইবার ছোট বন্ধু বড় বন্ধু, বড় বন্ধু ছোট বন্ধুরে কয় এত টাকা কি হবে? কয় খেলা হবে। কি হবে? এবারে এই টাকা দিয়ে চলে গেলেন সেনাবাহিনী প্রধানের কাছে। সেনাবাহিনী প্রধানের কাছে যা বললেন, সেনাবাহিনী প্রধান, আমরা ছোট্ট একটু উপহার আপনার জন্য নিয়ে এসেছি, দয়া করে গ্রহণ করুন। এর ভিতরে আছে কি? কয়েক বস্তা টাকা। এত টাকা কেন আনছেন? কয় টাকা, এই টাকা দেখতেছেন, আমরা একটা কাজের জন্য এসেছি, কাজটা যদি করেন অনবরত আপনার কাছে টাকার বোঝা আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে। তারে হত্যা করে দিতে হবে। আপনার সেনাবাহিনী আছে না? আপনি তো ৪,৫০০ ব্যাটালিয়নের প্রধান। এই ব্যাটালিয়ন ৪,৫০০ সৈন্য আছে, আপনার সৈন্যগুলি দিয়ে ইশারায় মেরে দেবেন, চতুর্দিকে বাড়ি ঘেরাও করবেন, রাতে আধারে প্রেসিডেন্টকে মেরে দিবেন। এরপরে প্রেসিডেন্টকে মেরে দিল। ও বন্ধুগণ, লম্বা চড়া ঘটনা আমি সংক্ষেপে ইতি টেনে দেব। এরপরে চলে এলো নির্বাচন। ওই দেশে নির্বাচন হতে হবে, প্রেসিডেন্ট নাই। এবার তামাম দেশে খবর হয়ে গেল ভালো দুজন মানুষ আছে না নাই। নির্বাচনে জিতলো, নির্বাচনে প্রেসিডেন্ট হয়ে গেল ফেরাউন। জোরে কন কে? এইবার ফেরাউন যখন প্রেসিডেন্ট হয়ে গেল, আমার বন্ধুগণ ভালো করে শুনুন, এইবার খেলা হবে আল্লাহর নবী হজরতে মুসা আলাইহিস সালামের সাথে। জোরে কন ঠিক কিনা? কথা বলে। এবার মুসা আলাইহিস সালাম তার দলবল নিয়ে দিনের দাওয়াত দিতেছেন, দিনের দাওয়াত দিতেছেন। দিন কি? ওয়ামান আহসানু কাউলাম মিম্মান দাআ ইলাল্লাহ। সেই ব্যক্তির চাইতে উত্তম আর কে হতে পারে যে মানুষকে আল্লাহর পথে ডাকে? যেরকম সুবহানাল্লাহ। সেই ব্যক্তির চাইতে উত্তম আর কে হতে পারে যে মানুষকে আল্লাহর পথে ডাকে? মুসা আলাইহিস সালাম দিনের দাওয়াত দিতে লাগলেন। দিনের দাওয়াত দিতে দিতে বনি ইসরায়েলের 12টা গোত্রের মানুষ মুসা আলাইহিস সালামের দিন কবুল করলো। এরপরে ফেরাউনের সৈন্যরা, ফেরাউনের দলবল নিয়ে মুসা আলাইহিস সালামকে মারার জন্য আক্রমণ করলো। তিন দিকে আক্রমণ করবে, একবার আক্রমণ করবে দুনিয়া থেকে একবারে চিরতরে বিদায় করে দিবে। বুদ্ধি হলো, মন্ত্রী পরিষদে বৈঠক হলো। এই বৈঠক ফেরাউন করার পরে সিদ্ধান্ত হলো ফজরের নামাজের আগে মরগ ডাকে কি ডাকে না? আপনাদের দেশেও ডাকে, কি কয়? সুবহুন কুদ্দুসুন রব্বানা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
ঠিক কিনা? না আপনাদের দেশে কুকরুকু কয়, কুকরুকু মরক কি খায়? কুকরুকু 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 বলে না, সুবহান কুদ্দুসুন রব্বানা ওয়া রব্বুল মালাইকাতুর রুজরগন, আল্লাহু আকবার। এইবার মরক যখন ডাক দিবে, ওই সময় তিন চতুর্দিক থেকে আমরা মুসা আলাইহিস সালাম তার দলবল সহ যারা আছে এদেরকে আক্রমণ করে দুনিয়া থেকে একবারে চিরবিদায় করে দেব। এই যে চক্রান্ত করতেছেন, আমার আল্লাহ দেখে কি দেখে না? জোরে বলেন, শোনে কি শোনে না? আমার আল্লাহ পাক জিব্রাইলকে ডাকতে বলেন, জিব্রাইল তাড়াতাড়ি চলে যাও আমার বন্ধু মুসা আলাইহিস সালামের কাছে। মুসা আলাইহিস সালামকে যা তোমরা বলো যে তোমাদেরকে ফেরাউনের দলবল হত্যা করবে, ষড়যন্ত্র করেছে, মরক ডাকার সঙ্গে সঙ্গে তোমাদের উপর আক্রমণ হবে, তোমরা বাড়ি ঘর ছেড়ে এইখান থেকে তোমরা হিজরত করো। কি করো? হিজরত করো। মুসা আলাইহিস সালাম তার দলবল নিয়ে চলে গেল। আমার বন্ধুগণ, মরক আর ডাকে না, ফজর ফর্সা হয়ে গেল, পূর্ব গগনে ফর্সা হয়ে যেতেছে। এবার বললেন জাহাপনা সর্বনাশ হয়ে গেছে, মরক তো ডাকে নাই। কয় মরক ডাকে নাই, পূর্ব গগনে ফর্সা হয়ে গেল। দৌড়া যায় দেখ মুসা তার দলবল আছে কিনা। বাড়িতে এসে দেখে শুধু বাড়ি আর খোলা ভিটা, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, জনমানবহীন শূন্য এলাকা। ওরা পলাইছে। তাড়াতাড়ি যার কাছে যা আছে, হাতি আছে, ঘোড়া আছে, তরবারি আছে, সব কিছু নিয়ে তোমরা রেডি হও। এরপরে সব কিছু নিয়ে রেডি হলো। এরপরে মুসা আলাইহিস সালাম যেই দিকে গেছে, ওরা এত বিচক্ষণ ছিল, ভালো করে শোনেন, আপনি যদি হেঁটে যান আপনার পদচিহ্ন দেখে দেখে ওরা বলে দিতে পারে এই ছেলে, এই পায়ের চিহ্নটা হচ্ছে সুলাইমানের, এই পায়ের চিহ্নটা মুসার, এই পায়ের চিহ্নটা হচ্ছে তরিকুলের, এই পায়ের চিহ্নটা আবুল বাশারের। পদচিহ্ন দেখে দেখে তারা বলে দিতে পারতেন। এবার কোন দিকে গেছে পদচিহ্ন দেখে দেখে, এই যে মুসা আলাইহিস সালামের পা, আল্লাহু আকবার জোরে কন, ওই দিকে রওনা হলো। এতে পূর্ব গগনে সূর্য উদিত হয়ে গেল, একদিকে নীলনদ। মুসা আলাইহিস সালাম বিশাল বাহিনী নিয়ে নীলনদের কিনারে চলে গেলেন। তিন দিক থেকে ফেরাউনের সৈন্যরা একবারে ঘিরে ধরেছে। আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালামের সৈন্য বনি ইসরায়েলের মানুষগুলি ডাক দিয়ে বলে, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তিন দিকে তাকায় দেখেন ফেরাউনের সৈন্যরা আমাদের উপরে ঝাঁপায় আসতেছে, হাজার হাজার সৈন্য নিয়ে। আমরা অল্প সংখ্যক মানুষ, এদের সাথে তো যুদ্ধ করে পারবো না, আমরা তো ধরা হয়ে গেলাম, পাকড়াও হয়ে গেলাম, আমাদের অবস্থা এখন কি হবে? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম হাত তুলেন আল্লাহর দরবারে, আল্লাহু আকবার জোরে কন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম হাত তুলে বলেন, আল্লাহ গো, তিন দিকে ফেরাউনের সৈন্যরা আমাদেরকে আক্রমণ করেছে, একদিকে নীল নদ সাগর, আমরা যাব কই? আল্লাহ পাক বলেন, মুসা রে, তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। জোরে কোন আল্লাহ। আল্লাহ পাক বললেন, তিলকা ইয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার হাতে ওটা কি? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ গো আপনি কি জানেন না আমার হাতে এটা লাঠি? আল্লাহ পাক বলেন, লাঠি কি আপনার দিছি খামাখা? এই লাঠি জমিনে ছেড়ে দিলে বিশাল সাপ হয়ে যায়, আপনি জানেন না? আপনি কি জানেন না এই লাঠি জমিনে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে বিশাল বড় অজাগর সাপ হয়ে গেল। ফেরাউনের জাদুকরের হাজার হাজার লক্ষ লক্ষ সাপগুলি মুহূর্তের ভিতরে আপনার সাপ গিলে খেয়ে ফেলে দিল। আপনি কি দেখেন নাই আলাম তারা? আপনি কি দেখেন নাই? আপনি কি দেখেন নাই? তার মানে কি? তার আগে যে ঘটনা ঘটেছে মুসা আলাইহিস সালাম সেই ঘটনা দেখেছেন কি দেখেন নাই? কথা কন। এ মুঠা এই লাঠির ক্ষমতা পাওয়ার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ পাক বললেন, মুসা রে, লাঠিটা জমিনে আপনি পানির উপরে একটা বাড়ি মারেন, বাড়ি মারলে কি হবে? মুসা আলাইহিস সালাম বললেন, বাড়ি মারলে কি হবে? আল্লাহ পাক বললেন, খেলা হবে। কি হবে? জোরে কন কি হবে? বাড়ি মারলে খেলা হবে। বাড়ি দিবেন একটা, রাস্তা বানায় দেবো 12টা। আল্লাহু আকবার, জোরে কন। রাগ করতেছেন মনে হয়? বাড়ি মারবেন একটা, রাস্তা বানায় দেবো 12টা। আল্লাহু আকবার, জোরে বলেন। এরপরে মুসা আলাইহিস সালাম নীল নদের উপরে বাড়ি দিলেন একটা, আল্লাহ পাক রাস্তা বানায় দিলেন 12টা। 12টা রাস্তা কেন বানালেন? মাহাত্ম্য আছে না নাই? কথা বলেন, ঘটনা আছে না নাই? এই ঘটনার দিকে চলে যাই, যদি মূল টার্গেট হারিয়ে যাবে। আমার ভাইরা সংক্ষেপে এক কথা বলে দেই, 12টা গোত্রের মানুষ ছিল মুসা আলাইহিস সালামের সঙ্গে। এই মুসা আলাইহিস সালামের সঙ্গে 12টা গোত্রের মানুষ ছিল। আপনাদের দেশে খুনকার গোষ্ঠী আছে না নাই? কথা কয় না, কথা কয় না। ওয়াজ করবেন চলে যাবো না কিন্তু। মোল্লা গোষ্ঠী আছে না নাই? আছে। মুন্সি গোষ্ঠী আছে না নাই? খা গোষ্ঠী আছে না নাই? পরামানিক গোষ্ঠী আছে না নাই? এক গোষ্ঠীর সাথে আরেক গোষ্ঠীর একটু হলেও দ্বন্দ্ব, কিন্তু আপনাদের এলাকায় দ্বন্দ্ব নাই, ঠিক কিনা? ওই বনি ইসরায়েলের 12টা গোত্রের মানুষের সঙ্গে একটু মনোমালিন্য ছিল, নিজেদের ভিতরে আভ্যন্তরীণ দ্বন্দ্ব। আল্লাহ জানে কি জানে না? আল্লাহ জানে। আল্লাহ পাক এই জন্য 12টা রাস্তা বানিয়ে দিলেন। 12টা রাস্তা বানায় এত সচ্ছল করে আল্লাহ পাক 12টা রাস্তা বানিয়ে দিয়েছেন। 12টা রাস্তা দিয়ে 12টা গোত্রের মানুষগুলি সব সমুদ্র পাড়ি দিতে লাগলো। একদিক থেকে তাকালে অন্য অপর দিকে তাকালে 12টা গোত্রের মানুষগুলি স্বচ্ছভাবে হেঁটে যেতেছে, পরিষ্কার দেখা যায়।
সুবহানাল্লাহ বাজ্জা কয়েন, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। 12টা গোত্রের মানুষ হেঁটে যেতেছে সুন্দরভাবে, আয়নার মতো সচ্ছল দেখা যায়। ওরা দেখে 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 ওরা নীল নদ পাড়ি দিয়ে উপরে যখন উঠলেন, এমন সময় ফেরাউনের সৈন্য সামন্ত এসে সমুদ্রের কিনারে হাজির হয়ে গেছে। এবার লোকজন বলে, ও খোদা, সমুদ্রের ভিতরে রাস্তা। কয় হ্যাঁ, হাম বানাইছে। কি বানাইছে? ফেরাউন কয় হাম বানাইছে, এই রাস্তা দিয়ে তোমরা ঢোকো। কয় আপনি নেতা, আপনি আসেন। কয় তোরা যা, আমি আসি। ও খবর এর ভিতরে নামলে যে খবর হবে ফেরাউন জানে কি জানে না? এবার ডাক দে বলে, নেতা আপনি আসেন। বলে আমি আসতেছি, তোমরা হাঁটো, তোমরা আগে যাও। সমস্ত লোকজনগুলি নীল নদের ভিতরে নেমে গেল, কিন্তু ফেরাউন নামে না। আল্লাহ পাক জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, জিব্রাইল, জান্নাত থেকে একটা মাদি ঘোড়া নিয়ে যা। ফেরাউন ছিল টাটু ঘোড়ার উপরে। কিসের উপরে? টাটু ঘোড়ার উপরে, টাটু ঘোড়ার উপরে। এইবার জান্নাত থেকে ফেরেশতা একটা মাদি ঘোড়া নিয়ে এসে ওর ফেরাউনের টাটু ঘোড়ার সঙ্গীতে যখন একটা ভল্লক মারছে, টাটু ঘোড়া এক লাফে সমুদ্রের ভিতরে পড়ে গেছে। আল্লাহু আকবার জোরে কন। এইবার কিছু দূর যাওয়ার পরে আর দেখে মাদি ঘোড়া নাই। ঘোড়া গেল কই, ঘোড়া গেল কই, পিছনে ঘোড়া নাই, সম্মুখে ঘোড়া নাই। ফেরাউন তো বুঝেছে খবর আছে না নাই। ফেরাউন জানে এই নীল নদে খেলা হবে। কি হবে? খেলা হবে। খেলাটা কি একটু পরে আসতেছি। এইবার দেখেন মাদি ঘোড়া উঠে গেছে, আর ঘোড়া নাই। আপনারা বলুন তো, নারী এবং পুরুষের ভিতরে আকর্ষণ আছে না নাই? আছে, আছে। এটা সব জাতের ভিতরেই আছে, এক কথায়, ঠিক কিনা? কথা কয় না, কথা কয় না। সব জাতের ভিতরে আছে না? আছে। এইবার মাদি ঘোড়া থেকে ফেরাউনের ঘোড়া দাম দিয়ে সমুদ্রের ভিতরে পড়ে গেল। কিছু দূর অগ্রসর হওয়ার পরে আর মাদি ঘোড়া নাই, সম্মুখেও নাই, পিছনেও নাই। গেল কই, গেল কই, আর জানে না। ফেরাউন হাজারো চেষ্টা করলো ঘোড়াটা ফেরানোর জন্য, কিন্তু ফেরে না। এইবার শর্ত মোতাবেক আল্লাহ পাক বললেন, ফেরেশতা ও জিব্রাইল, শর্ত মোতাবেক তারে নীল নদের ভিতরে চুবায়া মারো। শর্তটা কি? শর্ত হলো এই নীল নদ একদিন শুকায় গিয়েছিল, নীল নদে কোনো পানি নাই। এই ফেরাউনের লোকজন বলল, ও খোদা, নীল নদে যদি পানি এনে দিতে না পারো তোর খোদা টুদা মানি না, ঠিক কিনা? কথা কন, কথা কন। পানিয়া মানে মানুষজন মানুষ বাঁচে না, প্রাণী জগৎ বাঁচে না, কোনো কিছুই বাঁচে না পানি ছাড়া, জোরে কন ঠিক কিনা? এই নীল নদের ভিতরে পুরা নীল নদ শুকাই গেছে, তুমি যদি পানি এনে দিতে না পারো তাহলে তোমার ক্ষুদা হুদা কিছু আমরা মানব না, মানব না, মানব না, মানব না।
যখন বিদ্রোহ শুরু হয়ে গেল, জনগণ হাজারে হাজার লাখো লাখো জনগণ মিছিল শুরু করে দিল। এইবার বলল, তোমরা থামো, আমি পানির ব্যবস্থা করতেছি। 2000 সৈন্য নিয়ে ফেরাউন চলে গেল পাহাড়ে। পাহাড়ের উপরে চলে গেলেন, পাহাড়ের কিনারে গিয়ে বললেন ওই 2000 সৈন্যদেরকে, তোমরা এখানে থাকো, আমার বিনা অনুমতিতে এক কদম এখান থেকে লড়বে না, আমি একটু আসি। উনি ওখান থেকে আরও 2 মাইল দূরে চলে গেলেন। পাহাড়ের উপরে উঠলেন। পাহাড়ের উপরে উঠে জায়নামাজ বিছায়ে আল্লাহর দরবারে হাত তুলে ডাক দেয়া কয়, মুসার আল্লাহ, কত বড় বাটপার, তার নিজের আল্লাহ কয় না, ঠিক কিনা? কথা কন নাকি আপনারা? কত বড় বাটপার, নিজের আল্লাহ কয় না। এ ও মুসার আল্লাহ, ও মুসার আল্লাহ, আমার নীল নদে পানি নাই, আমার দেশের জনগণ বিদ্রোহ ঘোষণা করেছে, আমার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে। আল্লাহ গো, আমি জানি আমি খোদা না তুমি খোদা, আমি আল্লাহ না তুমি আল্লাহ। আল্লাহ, আমি আখেরাত চাই না, আমি দুনিয়া চাই। আখেরাতে আমাকে যে শাস্তি দাও আমি মাথা পেতে মেনে নেব, কিন্তু দুনিয়ায় এই ক্ষুদাইগিরি টিকাতে হলে আমার নীল নদে পানি দাও। নীল নদে যদি পানি না দাও তাহলে জনগণ আমার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে। এবার আল্লাহ পাক জিব্রাইলকে বললেন, জিব্রাইল খাতার কলম নাও, চলে যাও ফেরাউনের কাছে, এই কথাগুলি লেখে লেখে সই করে নিয়ে আসো। এবার চলে আসলেন জিব্রাইল। জিব্রাইল মানুষের রূপ ধরে চলে এলেন। উনি চক্ষু বন্ধ করে হাত উঁচু করে আল্লাহর দরবারে ফরিয়াদ করতেছেন, নীল নদে পানি চেতেছেন। আমার বন্ধুগণ, এবার ফেরেশতা এসে বলেন, ও ফেরাউন, এই যে তুমি একটা প্রশ্ন তোমারে করব, এই প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো তা দিতে হবে তোমারে, তুমি দাও। কয় প্রশ্ন টশ্ন যা হবে সব রাজ দরবারে, এখন আমি বিপদে আছি। কি আছি? বিপদে আছি, এখানে কোনো প্রশ্ন টশ্ন হবে না। কয় ফেরাউন তুই তাকিয়ে দেখ। এইবার তাকাইছে তখন দেখে পা হলো জমিনে, মাথা হলো আসমানে। আল্লাহু আকবার সরে কন। এবার দেখে ওরে বাবারে বাবা, এত বড় মানুষ তো জীবনে কোনোদিন দেখি নাই, আমি যদি কথা না শুনি আমাকে একটা আশা দিলে জীবন শেষ, ঠিক কিনা? এইবার বলে কি ভাই, কি কি প্রশ্ন তোমার আমারে বলো। এইবার বলতেছেন, কোন গোলাম যদি মনিবের আদেশ অমান্য করে তার শাস্তি কি? কোন চাকর যদি, গোলাম যদি মনিবের আদেশ অমান্য করে তার শাস্তি কি? উনি বলতেছেন, ফেরাউন বলতেছেন, তার শাস্তি হলো নীল নদে চুবায় মারতে হবে। কোথায় বলেন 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 কি? নীল নদে চুবায় মারতে হবে। কয় এই কথাটাই লেখার সই কর, এই কথাটাই কাগজে লেখার সই কর। একবার উপরের দিকে তাকায়, আবার মাটির দিকে তাকায়, বিশাল বড় দেহ, না যদি শুনি খবর আছে না নাই? কথা বলেন আছে না নাই? এবার একবার উপরের দিকে তাকায়, আবার নিচের দিকে তাকায়, এরপরে কাগজের লেখে আর সই করে, কাগজে লেখে আর সই করে। এই ঘটনা ফিরাউনের জানা আছে না নাই?
আমার বন্ধুগণ, এবার আল্লাহ পাক পানিকে ডাক দিয়ে বলেন, পানির মালিককে? চার পাঁচজন আল্লাহ বাদ বাকিগুলি ভগবান। যখন পানির মালিককে, আরো জোরে, সূর্যের মালিককে, চন্দ্রের মালিককে, আকাশের মালিককে, বাতাসের মালিককে, এই সমস্ত কিছুর মালিককে? ওই আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহর গোলাম যদি হতে হয় ও বন্ধুগণ, কুরআনুল কারীমের সংস্পর্শে আমাদের জীবন চালাতে হবে। যেরকম ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনাদের খেদমতে আরজ করতে চাই। এবার আল্লাহর হুকুমে পানি একত্রিত হয়ে গেল। পানি যখন একত্রিত হয়ে গেল, ফেরাউন পানি খেয়ে পটকা মাছ হয়ে গেল। কি মাছ? পটকা মাছ চেনেন? ছোটবেলায় আমরা দেখছি পটকা মাছ এতবারে tap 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 করতে করতে এরকম ফুলে যায়। আমরা টেপা মাছ, হ্যাঁ হ্যাঁ, এই যে চাচা কইছে ঠিক কথা, পটকা মাছ আসলে টেপা মাছ। এই টেপা মাছ যখন কট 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 করতে করতে এরকম ফুলে যায়, এরপর আমরা একটা গুড়ি মারছি, ফটাস করে ফুটে উঠছে, ঠিক কিনা? এই ছোটবেলার কথা বলতেছি। এখন এই পটকা মাছ যখন ফেরাউন হয়ে গেল, আমার বন্ধুগণ, এই পানিকে আল্লাহ পাক হুকুম দিলেন ফেরাউনকে পটকা মাছ বানানোর জন্য। আমার ভাইরা, এইবার রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, ও ইহুদি ভাই, আপনি প্রশ্নের আন্সার পাইছেন নাকি? কয় হ্যাঁ, প্রশ্ন আপনার পারফেক্ট হয়েছে, সুন্দর হয়েছে, এর চাইতে ভালো অ্যান্সার আর কোনোদিন হতে পারে না। যেরকম ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, 2 নম্বর প্রশ্ন হলো, একই দিনে জন্ম, একই দিনে মৃত্যু, দুই ভাই, কিন্তু বয়সের ব্যবধান হলো 100 বছর। মারহাবা জোরে কন, এটা জোরে বলা যাবে না মারহাবা? আমি মনে হচ্ছে সময় শেষ, কয় আরো আছে কন। আলহামদুলিল্লাহ বলেন। 4টা 8 বাজে, আপনারা কি রাগ করতেছেন? আমার বন্ধুগণ ভালো করে শোনন। এইবার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, ও ইহুদি ভাই,
কারি আব্দুর রহমান।
বসেন, বলবো ইনশাল্লাহ বলবো।